এখন বাজে এখন বাজে সকাল সাড়ে সাতটা। এই যে বাবুর গরম জল, মায়ের চিয়া সিডস, আর এই যে তিনজনের বাদাম।
গরম জল।
আর এখানে ফোনে, ওই তুই ফোনে? হুম। তা বল কি বলছিলি?
বল।
জামা কাপড়ে
জামা কাপড় জামা কাপড় ঢুকেছিল অত সময়, জামা কাপড় নিয়ে ইয়ে হয় না। আর কালকে নাইটি নিয়েছে, সেই নিয়ে নাইটি নিয়েছে কত কিছু।
হুম, যাও
দেখালি না তো,
আর আর শাশুড়ি হচ্ছে কি যে হ্যাঁ আমার বাজেট ই হলো আমার।
আমি নাইটিটা দেখা দেখা। হুম, না না,
একটু খেয়ে নাও, এই গরম জল।
বাবু যাচ্ছে বাজারে।
ওনার বাজার সকালবেলা ঘুমেতে উঠে আর বাজার শুরু হয়ে যায়।
কটা বাজে মা?
এই আটটা বাজতে পাঁচ মিনিট বাকি।
বাজারে না গেলে আর খাওয়া দাওয়া,
ওরে বাবা, আটটা বেজে গেছে।
হুম,
সকালে বাজারে না গেলে ওনার মুড অফ।
কেমন ওয়েদার? মেঘলা ওয়েদার, কিন্তু ঠান্ডা আছে ভালো, মেঘ পুরো। Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে দশটা। আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে আর স্নানও হয়ে গেছে। আর ওইদিকে মা আজকে আবার লেগেছিলো ঘরের পেছনে, মোটামুটি হয়ে গেছে ওই দেড় দু ঘন্টা আগে লেগেছে, এখন শেষ হচ্ছে। এই যে এখন লাস্ট ফিনিশিং এখানে। আর ওইদিকে বাবু বাজার থেকে এসে বাবুর ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি দিয়ে ডিম সেদ্ধ। আমি এখন পুজো দেব, তারপরে মা ভাত বসাবে, তারপরে ভাত হলে তারপরে খেতে বসবো। আর বাজার থেকে এনেছে এই যে
মূলো,
মূলো, উচ্ছে, লঙ্কা, ধনেপাতা, ফুলকপি, লাউ,
হ্যাঁ, তারপরে সিম, আলু, পেঁপে,
টমেটো, এই যে
পেঁপে, সিম,
পেঁপে, আলু, কুমড়ো, অনেক কিছু নিচ্ছে বাবা।
হ্যাঁ, রসুন, এই যে মিষ্টি কুমড়ো।
হুম, বাজে এখন বারোটা দশ, আমি রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। আমার গেট আটকে দাও, আমি নেবো না।
রানাঘাটে ঢোকার বেশ কিছুক্ষণ আগে এই ট্রেনটা এখানে দাঁড়িয়ে পড়লো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, মোটামুটি দেখা যাক আর কতক্ষণ দাঁড়ায়। অবশেষে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর এই রানাঘাটে ঢুকলো ট্রেন।
আসছে বৈশাখী, বৈশাখী কেমন আসছে
হাসো,
দেখাও।
হাসো সবাই একটা একটা করে। আমার ম্যামের পরে ভরসা নেই, ম্যাম ওইরকমই ভিডিও ছেড়ে দেয় কিন্তু।
ছাড়ি তো
মানে অনেক আজীব ভিডিও আছে আমার মধ্যে, আমি ফেমাস হয়ে যাবো ম্যামের ভিডিও মাধ্যমে।
না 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 কথা কিরকম করে এ বৈশাখী কিরকম করে হাসছে বৈশাখী কেমন করে হাসে?
ম্যামেরই ভালো হবে ফেমাস হলে। দিয়া দেখো, দেখা পিয়া দেখো।
তোর হচ্ছে যেরকম সাড়ে তিন ডাউন করে ওরকম
হুম হুম। আজকে হচ্ছে পেটাল স্লিপ।
সাড়ে তিন ডাউন হলো, সাড়ে ছয় হয়েছে, এবার অসুবিধা নেই তো?
এখন বাজে রাইট ছটা। এই ক্লাস থেকে বেরিয়ে টোটোয় উঠলাম।
এখন বাজে অলমোস্ট সাতটা, আমি রানাঘাটে পৌঁছালাম। রোববারে তো দিদির জন্মদিন, তো বড় মা ফোন করেছিল, মানে দিদির শাশুড়ি ফোন করেছিল, তা যেতে বলছে খুব করে। এমনিতেও অনেকদিন যাওয়া হয় না, তাই বলছে অনেকদিন জিনিয়ে আসে না, ভালো লাগছে না, আমি যাচ্ছি না বলে ওনার মন খারাপ হচ্ছে, তাই দেখি একটা প্ল্যান আছে যাওয়ার। এখন বাজে প্রায় আটটা, এই বাড়িতে এলাম।
আর কি হলো,
অ্যাড হচ্ছে তো। এখন মা যাবে রুটি বানাতে।
মা যাবে রুটি বানাতে, রুটি ভাত রান্না বান্না সারাক্ষণ।
এটা আমার একটা কাকু হয়, অনেক দিন পর এলো আর অনেক গল্প হচ্ছিল, হাসাহাসি হচ্ছিল, মজা হচ্ছিল।
শুরু করো মা খাওয়া। আসি। এখন বাজে দশটা কুড়ি। এই কাকু ওটা বের হলো না। আজকে হচ্ছে উচ্ছে ভাজা আর এই আলু দিয়ে সিম দিয়ে জিওল মাছ, আর এই যে অনেক রকম সবজি দিয়ে একটা সবজি। বাবুর ডিনার কমপ্লিট। এবার বাবু বসেছে, বাবুর এই যে রাতের খাবারের পরের জিনিসপত্র নিয়ে। সকালে একরকম খাবার, রাতে একরকম। এই হচ্ছে লবঙ্গ, এলাচ, মানে এলাচ, দারচিনি, এটা জোয়ান, আর এই হচ্ছে সাদা তিল, আর হালকা হালকা উষ্ণ গরম জল।
গরম জল।
হ্যাঁ
খাও বাবু।
যা যা রাখ বাবা।